দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। তো আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঝোলটাকে শুকিয়ে নেব, কারণ আমরা এখানে চিংড়ি মাছের কালো ভুনা করতেছি, তো এখানে কোনো ধরনের ঝোল রাখা যাবে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Falguni Vlog and recipe চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো চিংড়ি মাছের কালো ভুনা। তার জন্য প্রথমে চিংড়ি মাছগুলোকে নিয়ে নিলাম। এখন চুলায় তেল দিয়ে তেলের মধ্যে এই চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দিব। তেলের মধ্যে এখন দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো এটা একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, সাথে দিয়ে দেব মরিচের গুঁড়া। ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, ঝালটা কিন্তু মেন। তো তারপরে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, দিয়ে সামান্য পানি দিয়ে দেব যাতে মশলাটা না পুড়ে যায়। এটাকে একটু ভালোভাবে নাড়তে হবে, আর না হলে নিচে লেগে যেতে পারে, তাই একটু ভালোভাবে নাড়তে থাকবো। গাইস, মশলাটা কষানো শেষ। দেখুন উপরে কীরকম একটা তেল তেল উঠে এসেছে। তো এ পর্যায়ে আমি আমার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে এখানে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব কয়েক টুকরো কাঁচামরিচ, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। নেড়ে একটু পানি দিয়ে দেব। তারপর এখানে আমি ঢাকনাটা দিয়ে দিব। তো গাইস, ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। তো আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঝোলটাকে শুকিয়ে নেব, কারণ আমরা এখানে চিংড়ি মাছের কালো ভুনা করতেছি, তো এখানে কোনো ধরনের ঝোল রাখা যাবে না, একদম শুকিয়ে ফেলতে হবে। এটার কারণেই কিন্তু টেস্টটা হয়। দেখুন আমি একদম কোনো পরিমাণে ঝোল রাখবো না, একদম শুকিয়ে ফেলবো এটাকে, তাহলেই তো কালো ভুনার আসল টেস্টটা পাওয়া যাবে। তো আমার ঝোলটা শুকানো একদম শেষ। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দেব। ধনিয়া পাতাটা একটু বেশি করে দিয়েছি কারণ এটার স্মেলটা অনেক ভালো আসে। তো এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব এখন।
তো গাইস, আমার রান্না শেষ, আমি এখন এটাকে উঠিয়ে পরিবেশন করব। মাশাআল্লাহ গাইস, দেখুন কত সুন্দর হয়েছে, অসাধারণ। এটা খেতেও যেমন অসাধারণ, দেখতে তেমন অসাধারণ। দেখুন মাশাআল্লাহ, কালারটা কতটা সুন্দর হয়েছে। আমার কাছে কিন্তু এই তরকারিটা খুবই পছন্দের। আর এটা হলে কিন্তু ভাতের সাথে আর কিছুই লাগে না, খুবই মজাদার একটা খাবার। তো আপনারা সবাই চিংড়ি মাছের এই কালো ভুনাটা বাড়িতে একবার হলো ট্রাই করে দেখবেন। চিংড়ি মাছের এই কালো ভুনাটা অনেক অনেক সুস্বাদু, আমার কাছে এটা অনেক ভালো লাগে। তো আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজাদার একটা খাবার। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।